আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমাদের সামনে ঈদুল আজহা। ঈদুল আজহার দিন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং আল্লাহ তাআলার নিকট পছন্দনীয় ইবাদত হচ্ছে কুরবানি করা। তাই কুরবানির মাসআলা মাসাইল সম্পর্কে আমি আজকে আপনাদের সম্মুখে কিছু আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মাসআলা মাসাইলগুলো প্রথমে প্রশ্ন আকারে আপনাদের সম্মুখে উপস্থাপন করব, তারপর সেগুলোর জবাব দিয়ে দিব। কুরবানি করা কাদের উপর ওয়াজিব? কুরবানি করা প্রত্যেক প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক এমন মুসলমান নরনারীর উপর ওয়াজিব, যার নিকট জিলহজের 10 তারিখ থেকে নিয়ে জিলহজের 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত প্রয়োজনের অতিরিক্ত নেশাব পরিমাণ মাল থাকে, তার উপর কুরবানি করা ওয়াজিব। এখন আসুন আমরা জেনে নেই কুরবানির নেশাব কতটুকু। স্বর্ণের ক্ষেত্রে কারো কাছে যদি 7.5 ভরি স্বর্ণ থাকে আর রূপার ক্ষেত্রে 52.5 তোলা রূপা থাকে, কিংবা টাকা পয়সা যদি 52.5 তোলা রূপার সমপরিমাণ মূল্যের 52.5 তোলা রূপার মূল্য সমপরিমাণ টাকা থাকে, কিংবা অন্য কোনো আসবাবপত্র যা প্রয়োজনের অতিরিক্ত তার মূল্য যদি 52.5 তোলা রূপার সমপরিমাণ হয়, তাহলে সে তার উপর কুরবানি করা ওয়াজিব হবে। এখন প্রশ্ন হলো, কুরবানির নেশাব কি সারা বছর থাকা আবশ্যক? যেমনভাবে জাকাতের ক্ষেত্রে এক বছর অতিবাহিত হলে তার উপর জাকাত আবশ্যক হয় না, কুরবানির ক্ষেত্রে সারা বছর থাকা আবশ্যক নয়, বরং কুরবানির ক্ষেত্রে 3 দিন অর্থাৎ জিলহজ মাসের 10 তারিখ সুবে সাদিক থেকে নিয়ে জিলহজ মাসের 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত, এই 3 দিনের কোনো একটা দিনে কোনো একটা সময়ে কেউ যদি 52.5 তোলা রূপার যে মূল্য রয়েছে এই মূল্যের সমপরিমাণ টাকা কিংবা অন্য কোনো বস্তুর প্রয়োজনের অতিরিক্ত অন্য কোনো বস্তুর মালিক হয়, তাহলে তার উপর কুরবানি করা আবশ্যক। এখন এমন যদি হয় যে পৃথক পৃথকভাবে, যেমন স্বর্ণের ক্ষেত্রে 7.5 ভরি স্বর্ণ কারো কাছে নেই, কিংবা 52.5 তোলা রূপা নেই, কিংবা 52.5 তোলা রূপার সমপরিমাণ টাকা বা অন্য কোনো বস্তু নেই, কিন্তু আলাদা আলাদাভাবে রূপা এক ভরি রয়েছে, স্বর্ণ এক ভরি রয়েছে, আবার কিছু টাকা রয়েছে, পৃথক পৃথকভাবে একাধিক বস্তু একত্রিত হয়ে যদি 52.5 তোলা রূপার সমপরিমাণ মূল্যর হয়ে যায় তাহলে তার উপর কুরবানি করা আবশ্যক। আমি আবারও সংক্ষিপ্ত আকারে বলছি, কুরবানি করা ওই সকল ব্যক্তির উপর আবশ্যক যাদের নিকট জিলহজ মাসের 10 তারিখ থেকে নিয়ে 10 তারিখ সুবে সাদিক থেকে নিয়ে জিলহজ মাসের 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত নেশাব পরিমাণ মাল থাকে। আর কুরবানির নেশাব হলো স্বর্ণের ক্ষেত্রে 7.5 ভরি, রূপার ক্ষেত্রে 52.5 তোলা রূপা, আর অন্য বস্তুর ক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত 52.5 তোলা রূপার সমপরিমাণ মূল্য যদি হয় তাহলে তার উপর কুরবানি করা আবশ্যক। কুরবানির ক্ষেত্রে শুধুমাত্র 3 দিন যদি মালের মালিক হয়ে যায় তাহলেই এই 3 দিনের যে কোনো একদিনের মাঝেও যদি মালের মালিক হয় তাহলে তার উপর কুরবানি করা আবশ্যক। আসুন এবার আমরা জেনে নেই পশুর কোন কোন দোষ থাকলে কুরবানি করা যাবে আর কোন কোন দোষ থাকলে কুরবানি করা যাবে না। এমন শুকনো দুর্বল পশু যেই পশু কুরবানির স্থান পর্যন্ত যেতে সক্ষম নয়, এমন পশু কুরবানি করা জায়েজ নেই। খুরা পশু, যেই পশু 3 পায়ে চলে, এক পায়ের উপর ভর করতে পারে না কিংবা এক পা মাটিতে রাখতে পারে না, এমন পশু দ্বারা কুরবানি করা জায়েজ নেই। যে পশুর একটি দাঁতও নেই কিংবা দাঁত এত বেশি পড়ে গিয়েছে যে সে খড় ঘাস ইত্যাদি চিবিয়ে খাইতে পারে না, এমন পশু দ্বারা কুরবানি করা জায়েজ নেই। ঠিক তদ্রূপভাবে যেই পশুর শিং গোড়া থেকে উঠে গিয়েছে, যার দরুন মস্তিষ্ক ক্ষতি সম্পন্ন হয়ে গিয়েছে, এমন পশু দ্বারা কুরবানি করা যাবে না। তবে হ্যাঁ, শিং যদি অর্ধেক ভেঙ্গে যায় কিংবা ফেটে যায়, অথবা অর্ধেকের কম ভেঙ্গে যায় ফেটে যায়, অথবা শিং একেবারেই না উঠে থাকে, তাহলে সেই পশু দ্বারা কুরবানি করা যাবে। আমরা অনেকেই মনে করি যদি কান কাটা থাকে তাহলে সেই পশু দ্বারা কুরবানি করা যাবে না, এটা ভুল ধারণা। মাসআলা হলো যে পশুর লেজ বা কান অর্ধেক বা তার বেশি কাটা গিয়েছে সেই পশু দ্বারা কুরবানি করা যাবে না। তবে যদি অর্ধেকের কম হয় তাহলে তার দ্বারা কুরবানি করা যাবে। ঠিক তদ্রূপভাবে যেই পশু জন্মগতভাবে কান ছোট সেই পশু দ্বারা কুরবানি করা যাবে। মাসআলা, যেই পশুর দুটি চোখ অন্ধ হয়ে গিয়েছে কিংবা একটি চোখ একেবারে নষ্ট হয়ে গিয়েছে, তাহলে সেই পশু দ্বারা কুরবানি করা যাবে না। তবে যদি চোখের ভিতরে সামান্য ছাউনি পড়ে থাকে, যে দেখতে কোনো কুরবানি পশু দেখতে কোনো অসুবিধা হয় না, সে তার মতো চলাচল করতে পারে, তার কোনো কষ্টকর হয় না, তাহলে এতে কোনো অসুবিধা নেই, সেই পশু দ্বারা কুরবানি করা যাবে। মাসআলা, গর্ভবতী পশু কুরবানি করা জায়েজ আছে, তবে অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখতে হবে, প্রসবের পূর্বে মুহূর্তে যদি কুরবানি করা হয় তাহলে এটা মাকরুহ। তবে গর্ভের ভর্তি পশুর গর্ভ থেকে যে বাচ্চা বের হবে, সে বাচ্চা যদি জীবিত বের হয় তাহলে সেই পশুকে জবাই করতে হবে, জবাই করে সেই গোস্ত সদকা করে দিতে হবে। মাসআলা, বন্দা পশু কুরবানি করা জায়েজ আছে, এতে কোনো অসুবিধা নেই। মাসআলা, পশু ক্রয় করার পর যদি কোনো দোষ ত্রুটি দেখা যায়, এখন দোষ ত্রুটি দেখা গেলে এক্ষেত্রে কুরবানি দাতা কি করবে? কুরবানি দাতা যদি ধনী ব্যক্তি হয় তাহলে পুনরায় আরেকটা পশু ক্রয় করবে, আর যদি গরিব হয় তাহলে সেই পশু দ্বারাই কুরবানি করে দিবে, ত্রুটিযুক্ত পশু দ্বারাই কুরবানি করে দিবে। মাসআলা, বিক্রেতা কুরবানির পশুর বয়স পূর্ণ হয়ে গিয়েছে বলে স্বীকার করেছে, আর পশু দেখতে এতটা হৃষ্টপুষ্ট দেখা যায় যে মনে হয় যে তার বয়স হয়ে গিয়েছে, তাহলে সেই পশু দ্বারা কোরবানি করা যাবে। আমাদের সমাজে একটা রীতি আছে, যদি পশু দাঁতে তাহলে সেই পশু দ্বারা কোরবানি করা যায়, আর যদি পশু না দাঁতে তাহলে সেই পশু কেউ ক্রয় করতে চায় না। অথচ কোরবানির পশুর ক্ষেত্রে নির্দিষ্ট সময়সীমা রয়েছে, যেমন গরু, মহিষ এ সকল পশুর ক্ষেত্রে 2 বছর হতে হবে সর্বনিম্ন, উটের বয়স সর্বনিম্ন 5 বছর হতে হবে, বকরি, ছাগল, দুম্বা, ভেড়া এগুলোর ক্ষেত্রে 1 বছর হতে হবে। হ্যাঁ, ভেড়া কিংবা দুম্বা যদি এত হৃষ্টপুষ্ট হয় যে 1 বছরের কম হয়েছে কিন্তু অনেক 1 বছরের মতোই দেখা যায়, হৃষ্টপুষ্ট দেখা যায়, তাহলে সেই ভেড়া দ্বারা কুরবানি করা যাবে, কিন্তু সর্বনিম্ন 6 মাস হতে হবে। বকরির ক্ষেত্রে আবার সর্বনিম্ন 1 বছর হতে হবে। আশা করি মাসালাটা বুঝাতে পেরেছি। এখন আসুন আমরা জেনে নেই অংশীদারের মাসালা।
আমরা সকলেই জানি একটা উট, গরু কিংবা মহিষের ভিতরে সর্বোচ্চ 7 জন অংশীদার হতে পারে, তার চেয়ে কম হতে পারে, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু অনেকেই আমাদের সমাজে এমন দেখা যায়, এক ফ্যামিলিতে এক পরিবারে দুই ভাই একসাথে খাবার খায়, প্রত্যেক ভাই এক একজন আলাদা আলাদাভাবে নেশাব পরিমাণ মালের মালিক হয়েছে, কিন্তু দুইজনে মিলে একটা অংশীদার হয়, তাহলে জায়েজ হবে না যে এক ভাই 10,000 টাকা দিয়েছে, আরেক ভাই 10,000 টাকা দিয়েছে, 20,000 টাকা দিয়ে অংশীদার সাব্যস্ত হয়েছে, পৃথক পৃথক তারা নেশাবের মালিক, তাহলে এই ক্ষেত্রে জায়েজ হবে না। পৃথক পৃথকভাবে দুই ভাইকে আলাদা অংশীদার হতে হবে। হ্যাঁ, যদি তারা দুই ভাই বাবার অধীনে থাকে, বাবার কাছে টাকা দেয়, বাবাকে বলল যে আপনি আপনার পক্ষ থেকে কোরবানি দেন, তাহলে হিসাব ভিন্ন। মাসআলা, কোনো অংশীদারের নিয়ত যদি গলদ হয় তাহলে একজনের নিয়ত গলদ হওয়ার কারণে বাকিদের কোরবানি নষ্ট হয়ে যাবে। যেমন কেউ নিয়ত করলো আমি যদি কোরবানি না দেই তাহলে সমাজের মানুষ আমাকে কি বলবে, আমি এত টাকার মালিক, কোরবানি যদি না দেই তাহলে মানুষ কি বলবে। কিংবা কেউ যদি এমনটা মনে করে যে আমার সন্তানাদি কুরবানির দিন অন্যের কুরবানি দেখবে, এটা কেমন দেখা যায়, অন্যের বাড়িতে গিয়ে কুরবানি দেখবে, সুতরাং আমিও কুরবানি দিয়ে দেই। আবার কেউ এমন নিয়ত করতে পারে যে কুরবানির দিন 10 কেজি গোশত কিনে ক্রয় করা লাগবে 8,000 টাকা, সাথে আর 10,000 টাকা অ্যাডজাস্ট করে সংযুক্ত করে আমি 18,000 টাকা দিয়ে কিংবা 20,000 টাকা দিয়ে একটা অংশীদার হয়ে যাই। এই যে এমন নিয়ত যারা করেছে, এই গলত নিয়ত করার কারণে তার সাথে যে সকল অংশীদার কুরবানি করবে তাদের কুরবানি নষ্ট হয়ে যাবে। ঠিক তদ্রূপভাবে যদি শরিকদের অংশীদারদের কারো পুরো উপার্জন হারাম হয় কিংবা অধিকাংশ উপার্জন হারাম হয়, তাহলে তার উপার্জন হারাম হওয়ার কারণে সকল অংশীদারের কুরবানি বাতিল হয়ে যাবে। কাজেই অংশীদার সাব্যস্ত করার ক্ষেত্রে আমরা সতর্কতা অবলম্বন করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে অংশীদার সাব্যস্ত করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করার তৌফিক দান করুন। কেউ একা কুরবানি করার নিয়তে পশু ক্রয় করছে, ক্রয় করার পর এখন কুরবানি দাতা যদি ধনী হয় তাহলে ইচ্ছা করলে তার সাথে আরেকজন শরিক রাখতে পারবে, তবে না রাখাই উত্তম। আর কুরবানি দাতা যদি গরিব হয় তাহলে সে তার সাথে অংশীদার রাখতে পারবে না, তাকে একাই সেই পশু দ্বারা কুরবানি করতে হবে। হ্যাঁ, সে পশু ক্রয় করার সময় যদি নিয়ত করে থাকে যে আমি পরবর্তীতে কাউকে অংশীদার বানিয়ে নিব, তাহলে এক্ষেত্রে অসুবিধা নেই।
মাসআলা, কুরবানির পশু থেকে জবাই করার পূর্বে কোনো ধরনের উপকৃত হওয়া জায়েজ নাই। যেমন পশু ক্রয় করার পর কিংবা পশু নির্ধারণ করার পর আপনি যদি ওই পশু দ্বারা হাল চাষ করেন কিংবা পশুর উপর আরোহণ করেন কিংবা পশুর দুধ দোহন করেন, সেই পশু দ্বারা এই যে এই সকল কাজ করেছেন এটা বৈধ হবে না। যদি না জেনে করেই ফেলেন তাহলে ওই হাল চাষের মূল্য সৎকা করতে হবে, আরোহণের টাকা সৎকা করতে হবে, দুধ যে দুধ দোহন করেছেন এই দুধ সৎকা করতে হবে, আর যদি দুধ পান করে থাকেন তাহলে দুধের মূল্য সৎকা করতে হবে। জবাইয়ের কিছু মাসআলা মাসাইল আপনাদের সম্মুখে এখন উপস্থাপন করব। কুরবানির পশু নিজেই জবাই করা উত্তম, এটা আমরা সকলেই জানি, কাজেই আমরা নিজেই জবাই করব। হ্যাঁ, কারো যদি এমন হয় যে আমি নিজে ভালোভাবে জবাই করতে পারি না, কিভাবে জবাই করা লাগে, হয়তো আমি জবাই করলে হালাল নাও হতে পারে, তাহলে সেক্ষেত্রে আমি অন্য কারো মাধ্যমে জবাই করাইতে পারি। জবাইকারী যদি জবাই করার পর আপনার কাছ থেকে জবাইয়ের হাদিয়া চেয়ে নেয় তাহলে সেটা জায়েজ আছে। অনেক ক্ষেত্রে আমরা এমন করে থাকি যে যিনি জবাই করেছেন, জবাইকারী অথবা কসাই কিংবা কুরবানির কাজে সহযোগিতাকারীকে কাজের বিনিময়ে, জবাইয়ের বিনিময়ে কিংবা কসাইয়ের যে কাজ করেছে এর বিনিময়ে গোশত দেই পারিশ্রমিক হিসাবে, এটা দেওয়া জায়েজ নাই। পারিশ্রমিক হিসাবে কুরবানির গোশত থেকে এক কোটি গোশত, এক টুকরো গোশত দেওয়া জায়েজ নেই। হ্যাঁ, যদি এমন হয় যে পারিশ্রমিক হিসাবে তার মূল্য দিয়ে দেয় কিংবা তাকে হাদিয়া দেয়, দেওয়ার পর অন্য লোকদেরকে যেভাবে গোশত দিয়েছে তাকেও সেভাবে এমনি গোশত দিতে পারে, কিন্তু পারিশ্রমিক হিসাবে দিবেন না। এটা অনেক গ্রাম অঞ্চলে অনেক বেশি দেখা যায়, যে কুরবানির গোশতর কাজ করেছে তাকে কয়েক কোটি গোশত বেশি দেওয়া হয়, কয়েক টুকরা গোশত বেশি দেওয়া হয়। এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, পারিশ্রমিক হিসাবে এক টুকরো গোশত অতিরিক্ত দিবেন না। মাসআলা, জবাইয়ের পশু নিস্তেজ হওয়ার আগেই অনেকে চামড়া খসিয়ে নেয় কিংবা পা কেটে নেয় কিংবা রান কেটে নেয়, এই যে এইগুলো করা এটা মাকরুহ। কাজেই জবাইয়ের পূর্বে, জবাইয়ের পর পশু নিস্তেজ হওয়ার আগে চামড়া খসাবেন না, অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ কাটবেন না। জবাইয়ের ক্ষেত্রে আরেকটা মাসালা, এক পশুর সামনে আরেক পশুকে জবাই না করা উচিত। জবাই এমনভাবে করব যাতে করে পশুর কোনো কষ্ট না হয়, ধারালো অস্ত্র দ্বারা জবাই করব।
আরেকটি মাসালা, অনেক সময় জবাইকারীর জবাই সম্পন্ন হয় না, তখন কসাই এসে গরুর গলায় ছুরি দিয়ে গরু জবাই করে নেয় অথবা অন্য কেউ জবাইয়ের ক্ষেত্রে সহযোগিতা করে। এক্ষেত্রে যিনি সহযোগিতা করলেন আর যিনি জবাই করেছেন উভয়কেই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা লাগবে। যদি কেউ বিসমিল্লাহি আল্লাহু আকবার না বলে তাহলে সেই পশু কুরবানি করা জায়েজ হবে না, সেই পশু হালাল হবে না। কাজেই যেই ছুরি ধরুক না কেন সকলকে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা লাগবে। এবার আসুন জেনে নেই কুরবানির গোশত বন্টন। আমরা সকলেই জানি কুরবানির গোশত আমাদের সমাজে তিন ভাগে বন্টন করা হয়। এক ভাগ প্রতিবেশীর জন্য, আরেক ভাগ গরিব মিসকিনদের জন্য, আরেক ভাগ নিজেদের জন্য রাখা হয়। এখন যদি কোনো ব্যক্তি কুরবানির গোশত সারা বছর পুরো কুরবানির গোশত নিজে নিয়ে নেয় তাহলে সেক্ষেত্রে জায়েজ আছে, তবে উত্তম হলো তিন ভাগ করা। আমরা গ্রামের অনেকেই মনে করি কুরবানির 3 দিনে কুরবানির গোশত খেয়ে শেষ করতে হবে, এটা আমাদের ভুল ধারণা। মাসালা হলো কুরবানির গোশত সারা বছর জমিয়ে রেখে খাওয়া জায়েজ আছে, এতে কোনো সমস্যা নেই। মাসালা, কয়েক শরীকে মিলে কুরবানি করলে অবশ্যই ওজন করে গোশত বন্টন করতে হবে, অনুমান করে গোশত বন্টন করা যাবে না, কারণ এতে কম বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে, আর এই কম বেশি হলে এক্ষেত্রে জায়েজ হবে না। কাজেই আমরা শরীকে কুরবানি করলে ওজন করে গোশত বন্টন করব। কুরবানির গোশত অনেকেই হিন্দু বা অন্য কোনো ধর্মাবলম্বীদেরকে দিয়ে থাকে, এটা জায়েজ আছে। হিন্দু কিংবা অন্য ধর্মাবলম্বীদেরকে কুরবানির গোশত দেওয়া জায়েজ আছে। আমাদের বড়লোকদের শহরে দেখা যায় অনেকের বাড়িতে বাড়ির কাজের লোক থাকে, কাজের লোককে পারিশ্রমিক হিসাবে কুরবানির গোশত কিংবা কুরবানির পশুর কোনো কিছু দেওয়া জায়েজ নাই। হ্যাঁ, সে সবার সাথে গোশত খেতে পারে। হ্যাঁ, আপনি যদি তার বেতন দেওয়ার পর তাকে এমনি পারিশ্রমিক হিসাবে না, অন্যদেরকে যেভাবে গোশত দিয়েছেন এভাবে তাকে গোশত দেন, তাহলে কোনো অসুবিধা নেই। কিন্তু বাড়ির কাজের লোককে পারিশ্রমিক হিসাবে বা সে আপনার বাড়িতে কাজ করে এই কাজের বিনিময়ে গোশত দিবেন, এটা জায়েজ হবে না। আসুন এবার জেনে নেই অন্য কারো পক্ষ থেকে কুরবানি দিলে কুরবানি হবে কি। মাসালা, কেউ যদি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কুরবানি করে তাহলে সেটা জায়েজ হবে। এটা জায়েজই নয় বরং উত্তম। ঠিক তদ্রূপভাবে মৃত ব্যক্তির পক্ষ থেকে ইসালে সোয়াবের উদ্দেশ্যে কুরবানি করা জায়েজ। এখন আমাদের জানার বিষয় হলো, তাহলে কি জীবিত ব্যক্তির পক্ষ থেকেও ইসালে সোয়াবের উদ্দেশ্যে কুরবানি করা যাবে? হ্যাঁ, জীবিত ব্যক্তির পক্ষ থেকে ইসালে সোয়াবের উদ্দেশ্যে নফল কুরবানি করা জায়েজ আছে।
এর গোশত সে খেতে পারবে, তার পরিবার পরিজন সকলে খেতে পারবে। মাসালা, কুরবানির গোশত, চর্বি ইত্যাদি বিক্রি করা জায়েজ নাই। অনেকেই, অনেক ফকিররা গোশত অনেকগুলো জমা করে, জমা করে গিয়ে বিভিন্ন জায়গায় একত্রিত হয়ে গোশত বিক্রি করে। কুরবানির গোশত কিংবা চর্বি বিক্রি করা জায়েজ নাই, ঠিক ক্রয় করাও জায়েজ নাই। মাসআলা, কুরবানি ওয়াজিব এমন ব্যক্তি ঋণের টাকা দিয়ে কুরবানি করতে পারে। অনেকে বলতে পারে যে আমার কাছে নগদ টাকা নেই, কিন্তু তার কাছে নেশাব পরিমাণ মাল রয়েছে, এখন তার জন্য উচিত হলো সে কারো কাছ থেকে ঋণ করবে, ঋণ করে হলেও কুরবানি দিবে, এটা তার উপর আবশ্যক। মাসআলা, কুরবানি দাতার জন্য নিজ কুরবানির কোনো কিছু বিক্রি করা জায়েজ নাই। যেমন চামড়া বিক্রি করে নিজে তার টাকা নিয়ে নিল, কিংবা কোনো পশুর কোনো হাড় বিক্রি করলো, এইগুলো বিক্রি করা যাবে না। হ্যাঁ, নিজের জন্য ব্যবহার করতে পারে, এতে কোনো অসুবিধা হবে না। মাসআলা, কুরবানির পশু যদি চুরি হয়ে যায় কিংবা মরে যায়, তাহলে এক্ষেত্রে কুরবানি দাতা যদি ধনী হয় তাহলে পুনরায় আরেকটা পশু ক্রয় করে কুরবানি করবে, আর যদি গরিব হয় তাহলে তাকে আর কুরবানি করা লাগবে না, কারণ সে কেমন যেন এখন পূর্বের মতো হয়ে গিয়েছে, কারণ তার তো কুরবানি ওয়াজিব ছিল না, তার কাছে ওই পরিমাণ টাকা নেই। কাজে যেহেতু পশু হারিয়ে গিয়েছে কিংবা মরে গিয়েছে, এই কারণে মারা যাওয়ার কারণে গরিব ব্যক্তির উপর পুনরায় পশু কেনার প্রয়োজন নেই। মাসআলা, দরিদ্র ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব নয়, কিন্তু যদি সে কুরবানির নিয়তে পশু ক্রয় করে ফেলে তাহলে তার উপর কুরবানি করা ওয়াজিব। আরেকটা মাসআলা, কুরবানির গরু, মহিষ ও উটে আকিকার নিয়তে শরিক হতে পারবে। আমরা অনেকেই মনে করি কুরবানির মাসালা ভিন্ন, আকিকার মাসালা ভিন্ন। ভালো করে শুনবেন, আকিকার পশুর ক্ষেত্রে যে সকল মাসআলা মাসাইল, কুরবানির পশুর ক্ষেত্রে হুবাহু ওই সকল মাসআলা মাসাইল। কাজেই কুরবানির অংশীদারদের সাথে আকিকার অংশীদাররা একত্রিত হতে পারবে। কুরবানির গোশত যেমন ভাবে সকলেই খেতে পারবে, আকিকার গোশত তেমন ভাবে খেতে পারবে। সৎকার পশুর হিসাবটা ভিন্ন, কিন্তু কুরবানির পশুর আর আকিকার পশুর মাসালা একই রকম। মাসালা, কেউ যদি কুরবানির দিনগুলোতে কোনো কারণে কুরবানি করতে না পারে, তাহলে এক্ষেত্রে তার জন্য উচিত হলো কুরবানির দিন অতিবাহিত হয়ে যাওয়ার পর যদি পশু ক্রয় করে থাকে তাহলে ওই পশুটাই সৎকা করে দিবে। আর যদি এমন হয় পশু জবাই করে ফেলে, তাহলে পশুর গুস্তু সৎকা করে দিবে।
আর যদি এমন হয় যে সে মাসআলা না জানার কারণে অথবা কোনো কারণে পশু ক্রয় করতে না পারে, তাহলে এমত অবস্থায় একটি বকরির মূল্য সদকা করে দিবে। মাসআলা, নাবালেক শিশু যদি নেশাব পরিমাণ মালের মালিক হয় তাহলে তার উপর কোরবানি করা আবশ্যক নয়। তবে যদি তার কোনো অভিভাবক তার পক্ষ থেকে কোরবানি আদায় করে দেয় তাহলে সেটা জায়েজ হবে, জায়েজ হবে তো বটেই, সেটা মুস্তাহাব। মাসআলা, যে ব্যক্তি কোরবানির দিনগুলোতে মুসাফির থাকবে তার জন্য কোরবানি করা আবশ্যক নয়। মুসাফির কাকে বলা হয়? যে ব্যক্তি নিজ এলাকা থেকে 48 মাইল তথা 78 কিলোমিটার দূরে যাওয়ার নিয়ত করে নিজ এলাকা থেকে বের হয়, বের হওয়ার সাথে সাথেই, বের হওয়ার পর থেকেই সে মুসাফির। এই মুসাফিরের জন্য কুরবানির 3 দিন যদি সে সফররত অবস্থায় থাকে তাহলে তার উপর কুরবানি করা আবশ্যক নয়। মুহতারাম হাজরিন, আরও কিছু মাসআলা মাসাইল রয়েছে, আমাদের কারো যদি জানার প্রয়োজন হয় তাহলে আমরা আমাদের পার্শ্ববর্তী, আমাদের নিকটবর্তী যে সকল ওলামায়ে কেরাম রয়েছে তাদের কাছ থেকে জেনে নিব। আর যদি আমরা চাই তাহলে আমাদের চ্যানেল গুঞ্জরণ ওয়াজ, এই চ্যানেলে কমেন্ট বক্সে আমরা প্রশ্ন করতে পারি, কিংবা আমার ব্যক্তিগত একটা পেজ রয়েছে Mufti Shamim Abdullah, সেই পেজে গিয়ে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব সেগুলোর জবাব দেওয়ার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে সকল মাসআলা মাসাইল বলা হয়েছে সে অনুযায়ী যাদের উপর কুরবানি আবশ্যক তারা যেন আমল করতে পারে, এবং যাদের উপর কুরবানি আবশ্যক নয় তারাও যেন মাসআলা মাসাইলগুলো জেনে নিতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।